এই শ্রী, ওই সবকটাকে এখানে দে, আমাকে প্রদীপটা দিয়ে তো, আমি দিয়ে দিই।
কোথায় দেখি দেখি, আমি এত গিফট দেখতে।
বাবা, মিষ্টিটাই তো আনা হয়নি, আমি নিয়ে আসছি। হ্যাঁ।
মা, মা প্রতি বছর এই দিনটাতে আপনাকে ভেতরে ভেতরে গোমরাতে দেখি আর কষ্ট পেতে দেখি। ভালো লাগে না মা আপনাকে এভাবে দেখতে।
কি করব ছোট বৌমা, প্রতি বছর যন্ত্রণাটা যে ফিরে ফিরে আসে। দুই দাদা চলে গেলেন, একটা মাত্র ভাই, সেও বিদেশে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাঙা মামার কথা ভেবে আপনি চলুন তো, দেওয়ালে ফোঁটা দেবেন, চলুন। হ্যাঁ আসুন আসুন, উঠুন উঠুন আপনি আমার সাথে আসুন। সুধা এসো তো, শ্রী তুমি এসো, শাকটাকগুলো নিয়ে এসো, একটু জোগাড় দেবে, আসো। দিদি ভাই এসো, এইখানে এইখানে ফোঁটা দিন তো দেওয়ালে। কই শ্রীপর্ণা নিয়ে এসো মার কাছে। হ্যাঁ হ্যাঁ এখানে দিন।
না ভাইয়ের কথা দিলাম।
মা মা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ভাইয়ের সাবস্টিটিউট বাড়ির দেওয়াল, এই মহিলার মাথাটা তা খারাপ আছে।
আচ্ছা এরকম করে কেউ?
তুমি কি শান্তি দিলে আমাকে।
এরম বলবেন না মা, এরম বলবেন না। দেখো তো দিদি ভাই, এরকম কান্নাকাটি করলে হয়? আরে আপনার জন্য আরেকটা জিনিস আছে তো, কাঁদলে চলবে? দিদি ভাই নিয়ে এসো তো মাকে। আসুন আসুন।
এটা আপনার।
কি কি এটা?
স্বরূপ ভগবত। ফোঁটা দিলে তো একটা গিফটও পাওনা থাকে, তাই না?
তোমরা তো আমার কোনো অভাব রাখোনি ইন্দু।
একটা বই পেয়ে কি ফুর্তি দেখো, বাবা গলে জল একেবারে।
আমি কি বলে যে তোমাদের।
কিচ্ছু বলতে হবে না মা, আমি ব্যবসা বুঝি, তাই আমি এই গিফটটা দিয়ে আপনার কাছ থেকে আপনার পুরো আশীর্বাদটা কুড়িয়ে নিয়েছি। আর রাঙা মামা যখন বিদেশ থেকে আসবেন, ওনার কাছ থেকে সুদে আসলে সব উসুল করে নেবো, একদম ভাববেন না। যান মা, গিয়ে একটু বসুন।
এসো, আর মন খারাপ করে না।
আচ্ছা বলছি যে ভাইফোঁটার লিস্টটা কিন্তু অনেক লম্বা, তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি করো, আমার কিন্তু অলরেডি খিদে খিদে পাচ্ছে।
এই হ্যাংলা, ছোট বোনগুলো না খেয়ে বসে আছে আর তুই খাই খাই করছিস।
হুম, আর ওকে তাড়া করে না কোনো লাভ নেই, বুঝতে পেরেছিস? এখন বৌদিদের পালা, তারপর আবার, তারপর তোদের, তাই চুপচাপ চেপে চেপে বসে থাক।
বুঝলে তো ইন্দু, মহেশরা তো এই সম্বোধন সংস্করণের পরেই পালাই পালাই করছিল। তা আমি বললাম ওসব হবে না, একেবারে ভাইফোঁটা সেরে তবে যেতে পাবে।
ঠিক করেছেন মা, বেশ করেছেন।
আচ্ছা ছোট মা, বলছি যে ভাইফোঁটার ইনগ্রেশনটা তো অলরেডি রাঙামাকে দিয়ে শুরু হয়ে গেছে, এবার না হয় নিচে থেকে যাক। I mean ছোটদের থেকে বড়দের দিকে যাক না, একবার একটু অন্যরকম হোক।
হ্যাঁ হতেই পারে, কিন্তু যে তোমাদের ফোঁটাটা দেবে সে কই? তাকে তো ডাকলাম অনেকক্ষণ।
তো আমি গিয়ে ডেকে আনলে কি আমাদের থেকে শুরু হবে?
আরে আগে ডাক তো।
হ্যাঁ যাচ্ছি।
তুমি থাকো ভাই, আমি যাচ্ছি।
ব্যাস হয়ে গেল, এবার বসে থাকো ওদের জন্য।
ও মা, তা হবে কেন? ওরা যতক্ষণ না আসছে আমরা তো আমাদের দিকটা সেরে ফেলতে পারি। ভাই মহেশ চলো তো, তুমি বসবে, চলো। ছোট আয়, সুধা এসো, নে শুরু কর।
এ কি দিদি ভাই, তুমি সবার বড়, তুমি আগে করবে তারপরে আমি দেব না।
আচ্ছা রাঙামা, বলছি যে মহেশ মামা তো ওনার ভাই, তাহলে মাও কেন মহেশ মামাকে ফোঁটা দিচ্ছে?
আসলে বড় বৌমার নিজের কোনো ভাই নেই তো, তাই বরাবরই ও মহেশকেই নিজের ভাইয়ের মতন করে ফোঁটা দেয়।
ও I C.
দিদি, এটা আপনার জন্যে।
ওমা, এসবের কি দরকার ছিল? আয় ছোট।
দিদি দিদি, এটা তোমার জন্যে।
এটা তোমার।
Thank you দিদি।
সবেধন নীলমণি একটা মাত্র ভাই, কি গিফট দিল তাকে কে জানে।
ও বাবা,
কনকটাও ঠিক কায়দা করে অভ্রটাকে ভাই বানিয়ে নিল। ওর কাছ থেকেও বড়সড় কিছু বাগাবে নিশ্চয়ই। দূর, আমারই কিছু হলো না।
এটা নিশ্চয়ই তুই দিসনি। তোরটা কোথায়?
Thank you বলো।
দাদা ভাই, ও বাবা, কেমন রসকসহীন গোমরা টাইপের একটা ছেলে, বড্ড বেশি অ্যাটিটিউড। ওকে আমি দাদা ফাদা ভাবতেই পারবো না।
চলো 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 পাল্টাই।